আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন আমি যাচ্ছি কাজে। তো আজকে লন্ডনে এতো গরম, থার্টি ডিগ্রি। তারপরও চিন্তা করলাম আজকে একটু হেঁটেই যাই ট্রেন স্টেশনে। ভাববেন না যে অনেক দূর ট্রেন স্টেশন, ফিফটিন মিনিটস হবে। তো একটু যাচ্ছি ট্রেন স্টেশনের দিকে হেঁটে, কারণ অনেক সময় একটু হেঁটে যেতে ভালোই লাগে। সামার, এখানে তো আমরা এত সামার পাই না, সেজন্যে ভালো লাগতেছে ওয়েদারটা। তো চলে যাচ্ছি আমি ট্রেন স্টেশনে, তো চলেন যাই। তো চলে আসলাম এই যে ট্রেন স্টেশনে যাচ্ছি এখন। এখন ওয়েট করব ট্রেনের জন্যে। তো আজকে দেখাচ্ছে ট্রেন অনেক লেট হবে, জানি না কেন। আজকে এখনো আট মিনিট বাকি। চিন্তা করতেছি আমারও তো লেট হয়ে যাবে, এখনো আট মিনিট ওয়েট করতে হবে। দেখেন চলে আসছে আমার ট্রেন, আসতেছে, চলে আসলো ট্রেন। তো কাজ থেকে চলে আসলাম, চলে এসে তাড়াতাড়ি কিচেনে ঢুকলাম, কারণ রান্না বান্না করতে হবে। কালকেও রান্না করি নাই, কারণ আগের রান্না ছিল। তো এইখানে আমি এই যে মাছ ভিজাইছি, তারপরে এখানে যে কোরবানির খাসির মাংস, একজনে আমাদেরকে কোরবানির খাসির মাংস দিছে কোরবানির, ওটা রান্না করব। তারপরে দেখেন এখানে আমার হাজব্যান্ডে নিয়ে আসছে আদা রসুনের পেস্ট, এটা শেষ হয়ে গেছে, এটা আনতে বলছি। তারপরে নিয়ে আসলো এই যে লাল শাক, তারপরে নিয়ে আসছে আরেকটা কি লাউ, দেখি আরেকটা আনছে গোল লাউ, এই যে আরেকটা লাউ নিয়ে আসছে গোল, কি সুন্দর কুমড়ার মতো। এই যে এগুলো এখন আমি কাটবো, সব রেডি করব। তো লাউটা দিয়ে একবার ভাবছিলাম ডাল দিয়ে রান্না করব, কিন্তু না, এখন দেখি ওই দিন রুই মাছ নিয়ে আসছে না, তো রুই মাছের এই যে মাথা আছে, মাথাটা দিয়ে রান্না করে ফেলবো। এমনিতে আমরা কিন্তু মাথা দিয়ে রান্না করি না, একটা গন্ধ আসে। তারপরেও চিন্তা করলাম আমরা আবার মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করি। তো আজকে কয়দিন এখানে অনেক গরম, কেউ খাবে না, শুধু শুধু রান্না না করে লাউ দিয়ে রান্না করে ফেলি, পরে বেছে বেছে ফেলে দিব।
তো এখন রান্না করতে যাই। আবার আজকে কি নিয়ে আসছে দেখেন, আমার ফ্রেন্ডে আমার জন্য একটা, আমি আগে একটা নাগামরিচ গাছ লাগাইছিলাম, তো ওটা হয় নাই, ঠান্ডা ছিল কয়দিন, তো ও আবার কালকে আমার জন্য একটা নাগা গাছ নিয়ে আসছে, দেখি এটা হয় কি না। শখের জন্য আর কি, আমরা তো জাল খাই না, শখে নিয়ে আসছে, লাগাই দিব, হইলে তো আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ের জন্য বাইরে থেকে রাব আনছে, রাব খাইছে, সাথে আলু চিপস দিছে, দেখেন খাই নাই, ওটা রেখে দিছে। তো আমি এখন তাড়াতাড়ি রান্না বসাই দেই, কারণ রান্না করতে হবে, অনেক কাজ। এই যে লাল শাক ভাজি এখন দিয়ে দিতেছি।
পাতাটা ড্রাই।
পাতাটা তো ড্রাই হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আর রাখছো না।
Whatever,
দেখি অয়েলটা ডালতে হইব, ইয়াতে বড় থেকে ডালতে সমস্যা লাগে।
Okay.
এখন আগে দিয়ে দেই লাল শাকটা ভাজি, লাল শাক ভাজি হইলে দিব লাউটা দিয়ে দেই প্রেশার কুকারে, তারপরে বাগার দিব, তারপরে মাছ ভাজি, মাংস।
Ah,
এখন আজকে কত কাজ, কিচেন ইয়া বাথরুমের ময়লা দিতে হবে, বিন, কিচেনের বিন দিতে হবে।
আম্মু,
ইয়ে কই আমি কি করছি, ও
what the hell?
কি বলো, তেল বেশি হয়ে গেছে মনে হয়।
ওকে, যেটার কথা বলতেছিলাম শুনো, যেটার কথা বলতেছিলাম, তোমার তিনটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ
একটা হলো এই ব্রাঞ্চ স্পট যেটা মাত্র দেখাইছিলাম, ওটা হলো নর্থ লন্ডনে।
হুম আচ্ছা, কি কি নাস্তা?
সেকেন্ডটা হলো ঠিক এখন, এই যে তোমাকে আমি যে দেখাইছি মাত্র, দেখো ফ্রুট রুট
হ্যাঁ, তো আমরা ওখানে যেতে যেতে লেট হয়ে যাবে না?
দেখাই,
না ব্রেকফাস্ট কয়টা পর্যন্ত থাকে?
ব্রাঞ্চ করে দেখো, এটা ব্রেকফাস্ট, এটা ব্রাঞ্চ, এটা অল ডে,
ওকে, ও নাইস, তাহলে ঠিক আছে, মানডে মানডে যেতে পারবা।
এরকম টাইপের। দেখি ক্যামেরাটা দেখায়।
ও এরকম টাইপের না?
ওকে, ইয়া, বা এই সেম টাইপের খাবার যদি এত দূরে না যেতে চাও না, সেভেন কিংস একটা দোকান, লাইক একটা রেস্টুরেন্ট আছে ঠিক এরকম দেখতে, কোন নাম, ওটাও আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি সেভেন কিংস একটা যাইতে চাও, ওটাতেও খাইছি, ওটাও ভালো। যেটা তোমাকে মাত্র দেখাইছি এটা খাই নাই, কিন্তু যেটা সেভেন কিংস দেখা বলতেছি না, ওইটা খাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে যেটা ভালো ওটাতে যাব।
দোনোটা ভালো, তোমার উপরে। যদি নর্থ লন্ডন একটু দূর হয়ে যায় যাইতে যাইতে, নাহলে সেভেন কিংসেরটা যাইতে পারি।
হ্যাঁ ওকে,
আর আরেকটা আছে অক্সফোর্ড স্ট্রিট মার্বেল আর্চ আছে না, দেখাই।
হ্যাঁ এই যে এখন মাছের মাথাটা আর লাউটা দিয়ে দেই, দিয়ে প্রেশার কুকারে বসাই দেই, কারণ এগুলো পরে আমি কখনো আসলে মাথা রাখি না, এখন নিয়ে আসছে।
You
লাউটাতে দিয়ে দিই।
এই যে এটা হলো, এটা হলো যেটা সিঙ্গিতে আমরা একদিন দেখছি, মার্বেল আর্চ, ওই অক্সফোর্ড স্ট্রিটের ওখানে।
হ্যাঁ, কিরকম প্রাইস?
এই যে এটা, এটা হলো আরবদেরটা, দেখো।
ও নাইস তো। এইটা প্রাইস কত? মানে এক একজনে পার পার্সন কিরকম নেয়?
প্রথমটা হলো বারো টাকা পার পার্সন।
হ্যাঁ,
আর কোনোটা ভালো আছে, like friend, like cheap, like cheap কি, লাইক নর্মাল প্রাইস। মার্বেল আর্চেরটা I don't know, আঠারো থেকে টোয়েন্টি থ্রি পাউন্ড.
ওকে। ও তো এক একজনের তো ভালো তো।
Yeah, eighteen to twenty three pound. আর যদি গোয়াতে যাও, যেটা নর্থ লন্ডনেরটা, ওটা হলো বারো পাউন্ড। আর কোনোতে তোমার উপরে, লাইক সব প্রাইস লিমিট আছে,
ও
মানে তোমার উপরে তুমি কোনটাতে যাবে।
যে আদা দিয়ে দেই, আদা রসুন দুইটাই একসাথে দিয়ে দিলাম। লাউ দিব তো এখন, দেখি একটু হাতটা মুছে নেই, তারপর এগুলো দেওয়া হইলে বন্ধ করে এখন দিয়ে না।
বা তোমার বন্ধ এখন নিও না, আমি তোমাকে জানাবো।
ওকে, লাউ একটু হলুদ দিয়ে দেই।
কেন আমার নোকের অ্যাপয়েন্টমেন্ট আজকে কি থার্সডে, তোমাকে আমি জানাবো কালকের মধ্যে। কেন আমার নোকের অ্যাপয়েন্টমেন্ট ওই মেয়েটা এখনো জানে না কোন দিন করবে, যে মেয়েটাকে করাইতেছে।
ওকে, ভালো। কেন ও তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই?
কেন দিছে, বা লাইক আমার বান্ধবী ওই দিন পারবে না করতে, আর আমি তো একলা যাবো না, আমি তো জানি না জায়গাটা কই।
আচ্ছা, যে যার কাছ থেকে তুমি নোক অর্ডার করো?
হ্যাঁ, অর্ডার করি না, আমি করতে যাব।
না না, এমনি যে মাঝে মধ্যে যে করো ওনার থেকে করো?
হ্যাঁ, না ওর থেকে করতেছি না, আরেকটা মেয়ের থেকে। এ ও তো, ও যে মেয়ের কাছে আমি, ও তো ডাইরেক্টলি আমার নখের উপরে করতেছে, এই জন্য থার্টি ফাইভ পাউন্ড।
আচ্ছা, ও
অর্ডার করলেই না লাইক আঠারো পাউন্ডের মতো, কিন্তু অর্ডার করতে চায় না।
ওকে।
এটা দিলে থাকবে মনে হয় এক দুই মাসের মতো।
একটা দেই কাঁচামরিচ, ঝাল আছে মনে হয় এগুলা।
আমার চোখ জ্বলতেছে আম্মু।
তো এখন এই যে পেঁয়াজ কাটছিলাম তো এই জন্য লাউটা দিয়ে দেই, দিয়ে একটুখানি পানি দিব। আবার অনেক সময় পানি দিয়ে
এ আম্মু, আমরা এই বছর হলিডেতে যাবো না?
তুমি কোথায় যাবো হলিডে?
আমার বান্ধবীও একলা।
আজকে আমার বাসায় একটা সারপ্রাইজ হয়েছে।
কি
তুমি তো ফ্রিজ খুলছো, তুমি জানো না। পরে আমি এসে ফ্রিজ খুলে দেখি টাইগার ফ্রিজের ভিতরে।
আবার? No way.
হ্যাঁ, পরে দেখি ও ফ্রিজের ভিতরে। ওমা, আমি ভয় পাইছিলাম প্রথম। এই যে লাল শাকটা দিয়ে ভাজি করে ফেলি আগে।
ও প্রায় খালি ফ্রিজের ভিতরে ঢুকে।
হ্যাঁ, কেন ওর গরম বেশি।
হ্যাঁ,
আর ওরা কি আশ্চর্য, দেখো ফ্রিজ বন্ধ কিন্তু তারপরও কিচ্ছু হয় নাই। লাল শাকটা ভাজে নেই, ওই দিক দিয়ে লাউ দিয়ে দিছি।
ও অনেক চোখ জ্বলছে।
লাল শাকটা ভাজি হয়ে গেছে করা। তুমি না আগে লাল শাক অনেক পছন্দ করতা।
ইয়েস, আজকে ভাত খাবো না। ও বুঝছি।
দর্শক আমাকে একটু কমেন্ট করে জানাইয়েন প্লিজ। এই যে আমার বাসায় দুইটা কাঁঠাল নিয়ে আসছিল আমার হাজবেন্ড, তো দুইটা কাঁঠালের কতগুলা বিচি। তো আমার বাসাতে এমনিও ছেলে মেয়েরা কেউ কাঁঠাল খায় না, আমি আর আমার হাজবেন্ড খাই শুধু। তো এতগুলা বিচি কিভাবে রান্না করে কিভাবে খায় আমি তো জানি না। তো এখন আমি কি এগুলা ফ্রিজে যদি ডিপ ফ্রিজে রেখে দেই পরবর্তীতে খেতে পারবো কি না আমাকে একটু জানাইয়েন।
You.
যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে বলতেছি, তারা আমাকে একটু জানাইয়েন প্লিজ, কমেন্টে জানাইয়েন। শাকটা উঠাই ফেলি, শাকটা হয়ে গেছে।
তুই বুঝছি কেন টাইগার ফ্রিজে থাকে।
এখন আমার মেয়ে তো হলিডে যাওয়ার জন্য অস্থির, কিন্তু আজকাল প্লেনে উঠতেও ভয় লাগে, কারণ যে অবস্থা এখন যাইতেছে দুনিয়ায়। এই যে কদিন আগে যে একটা প্লেন ক্রাশ হইছে, আবার আজকে আবার আরেকটা হইছে,
আম্মু, আম্মু, বুঝছি কেন থাকে টাইগার।
যেভাবে হয়। হ্যাঁ, তো তুমি ফ্রিজ খুলে তুমিও দাঁড়াই থাকো, টাইগারও দাঁড়াই থাকে। আমি তো আজকে ফ্রিজ খুলে ভয়ে পাইছি, টাইগার ফ্রিজের ভিতরে বসে আছে।
ওয়াও আম্মু, আল্লাহ অনেক ভালো লাগতেছে।
বিড়ালের গরম সহ্য হয় না, জানি না। বিড়ালটা খালি ফ্যান আছে আমার রুমে, ওখানে দিলে ও যাইতে চায় না ওখানে। ফ্যান ফ্যান ভয় পায়, সিলিং ফ্যান তো।
ওয়াও, এটা কিন্তু আমার অনেক করবো তো।
হ্যাঁ, ও ভয় পায় ফ্যান দিলে।
নো এটা আমি অনেক করবো তো।
শাকটার মধ্যে তেল বেশি পড়ে গেছে, বড়া বোতল থেকে ডালছি তো, ছোট বোতলের ডালা দরকার ছিল, ডালি নাই।
ও আম্মু, আমার জানো কি কিনতে হবে?
কি তোমার কি না শেষ নাই?
লুজ লুজ প্যান্ট আর আম্মু আসলে লুজ লুজ প্যান্ট আর টি শার্ট গুলো একটু আমি পরতে পারি গরমে।
ওকে,
ওকে, আমার এখন মেইন জিনিস হলো ফর্মের জিনিস শেষ করা হবে।
তো ফ্রমের সব তো অর্ডার করছো, আর কি সমস্যা?
না, ওটা করি নাই। জাস্ট ড্রেস, নখ তো নেক্সট উইক আর কানে দুল।
এই যে মাছটা ভাজি দিয়ে দেই,
আম্মু শোনো, আমার ব্যাগ, হিল, আমার বেবি পিঙ্ক নেল পালিশ, কারণ আমার এ শুট করবো না, কারণ কানে দুল এটার জন্য।
বলো। ওকে, সব দিব। ওটা তুমি শিয়েনে অর্ডার করছো না?
হ্যাঁ, বা আমার দুইটা আছে, মানে আমার দুইটা কান পরে, এটা ঠিক, এটা আইলাইনার আছে।
ওকে, দিব। মাছটা ভাইজা নেই, তারপরে মাংসটা বসাবো। এই যে মাছ ভাজিটা হয়ে গেছে, মাছ ভাজিটা উঠাই ফেলি, তারপরে লাউয়ে বাগার দিব, দিয়ে মাংসটা বসাই দিব। তারপরে সব বিন বানবো, কালকে ফ্রাইডে আবার বিন নিবে, তো সবগুলা বিন বানতে হবে। কত কাজ। সকালে আজকে যাওয়ার সময় উবার মারি নাই, সবাই ঘুমেছিল, তো এখন আবার উবার মারতে হবে।
ও বাবা, কালকার আবার একটু তরকারি আছে, কচু ছড়া রান্না করছিলাম ওটা আছে একটু, তারপরে একটু মুরগির মাংস আছে। আমারে খাইতে হবে ওগুলা, এগুলা তো কেউ খাবে না। টমেটো দিছি আজকে মাছ ভাজিতে, তেল অনেক হয়েছে। এখন আমি এই যে লাউয়ের জন্যে পেঁয়াজটা দিয়ে দেই। অনেকগুলা মাছ ভাজি নিলাম। মাছ ভাজি হইলে আবার আমার হাজবেন্ড ভাত খায় মাশাআল্লাহ, ওনার মাছ ভাজি আবার অনেক পছন্দ। তরকারি রান্না করলে এতটা পছন্দ করে না যতটুকু ভাজি করলে পছন্দ করে। বাসাতে আমরা এই দুইজনেই খাই, আর তো কেউ খায় না মাছ। একটু আজওয়াইন দিয়ে দেই আর জিরা। এটা আমি সব সময় এটা আমি দেই। ফ্রিজে একটু সাজনা ছিল, দেশ থেকে আনছিল, ভাবছিলাম একটু ডাল দিয়ে রান্না করব সাজনাটা, রান্না করাই হয় না। ওনারে বলছিলাম ইয়া আনতে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আনে নাই, অল্প আছে, দিয়ে দেই একটু। মাছে দিছি একটুখানি মাছ ভাজিতে, আর অল্প আছে এটা লাউতে দিয়ে দিই। লাউতে আবার ধনিয়া পাতা না হইলে ভালো লাগে না। সুন্দর হয়েছে লাউটা। যে খাসির মাংসটা বসাই দিলাম, এখন পেঁয়াজগুলা ডালি দেই, হাতে মাখাইয়া বসাই।
কি বানাও?
খাসির মাংস ওই যে কোরবানির এক আঙ্কেলের বাসার থেকে দিয়েছে, কিন্তু আমাদের বাসার তো তোমরা কেউ খাসি খায় না।
Yeah.
তারপর আমি রান্না করি সকালে যদি পরোটা দিয়ে খাই, এই যে ধনিয়া জিরা একসাথে, খাসিতে একটু মশলা বেশি দিতে হয়।
Yeah.
তারপরে এই যে আদা রসুন দিব, দিছি নাকি আদা রসুন? না, পেঁয়াজ দিছি। আদা রসুন এই যে বেশি করে দেই আদা রসুন।
আদা রসুনের উপরে ডিপেন্ড করে, অনেকে কম মশলা দেয় এই জন্য গন্ধ কয় বলে, কিন্তু আমার আলহামদুলিল্লাহ কখনো আমি গন্ধ পাই নাই আমার খাসির মাংস রান্না করার সময়। তারপরে যে গরম মশলা, তারপরে যে হলুদ দিলাম, এই হলুদটা অনেক ভালো, কম লাগে। এই যে মরিচ, গরম মশলা তো দিলামই। এখন আমি এটা একটু মুছা দিব, লবণ দেই, লাগলে পরে দিব। তো তেল ঢালি দেই, খাসির মাংস তেমন তেল উঠে অনেক। এখন মাখাইয়া বসাই দেই। তো দর্শক, আমার রান্না মোটামুটি হয়ে গেছে। প্রেসার কুকারে মাংস দিছি, একটু পরে হয়ে যাবে, নিবাই দিব। আমি এখন কিচেন থেকে বের হয়ে যাব, কারণ বিন বানতে হবে, তারপরে আমি শাওয়ার করব। এই যে রান্না করে ফেললাম, এই যে মাছ ভাজি, তারপরে এই যে লাল শাক ভাজি হয়ে গেছে, তারপরে এই যে লাউটা কি সুন্দর হয়েছে লাউটা রান্না, লাউটা রান্না করে ফেললাম। তো মাংস, লাউ, মাছ ভাজি, তারপরে লাল শাক, কালকের আবার এই যে কচু ছড়া আছে এখানে, এগুলাও খেয়ে ফেলবো। তো এখন আমি যাই সব মোটামুটি বাকি কাজগুলা করে তারপরে শাওয়ার নেব, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। তো সব কাজ শেষ টেস করে গোসল করে এখন চলে আসলাম খাইতে। তো খাইয়ে নেই এখন। রিদা তুমি খাবা না? খেতে আসো।
না এখন খাবো না, তোমার থেকে খেয়ে দেখবো,
কেন? হ্যাঁ
তোমার থেকে খেয়ে দেখবো।
ওকে, আমার সাথে।
এটা কি?
এটা মাছ ভাজি, লাল শাক, তারপরে লাউ, আবার ইয়ে আছে খাসির মাংস আছে, ওটা খাইলে খাইতে পারো, ওটা হয়েছে, আমি খাবো না তো এই জন্য আমি নিয়ে আসি নাই।
আর লাউ। হুম,
বিসমিল্লাহ।
কি মজা।
হুম অনেক হুম অনেক মজা হয়েছে।
আম্মু ওখানে অনেক গরম।
একটু খেয়ে দেখো আম্মুর হাত থেকে,
দেখি।
প্লিজ একটু খাও।
হুম
দেখছো অনেক টেস্ট,
হুম লাউ দিয়ে যে খাও না,
অনেক। হুম
লাউ দিয়ে যে খাও না,
লাউও খাবো।
মজা আছে।
একটু মাছ ভাজি নেই।
আমাকে আরেক রকম দাও তো শাক দিয়ে, মাছ মাছ নেওয়ার আগে।
অবশ্যই। মাছটা এক সাইডে নিব।
স্টিল টেস্টটা বোঝা যায়
হুম, রাখো।
মাছের। তোমার গরম লাগে না এখানে?
না,
তুমি হুমুস আনিও।
ওকে, কালকে আনবো কাজ থেকে আসার সময়।
মাছ
এই যে এই সাইড থেকে তোমাকে দিচ্ছি। লাল শাকটা কি টেস্ট হয়েছে
কেন হুমুস দিয়ে, হুম হুমুস দিয়ে তখন
না।
হুম।
তো আমি এখন খেতে থাকি। তো দর্শক সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।